ইরগুন, হাগানা, লেহির মতো জায়নিস্ট গোষ্ঠী সন্ত্রাসের পথ বেছে নেয়। বোমা হামলা, শরণার্থী শিবিরে গণহত্যা, ফিলিস্তিনি গ্রামবাসীদের উপর বর্বরতা, এমনকি কিছু কিছু উগ্র ইহুদি গোষ্ঠী কর্তৃক ব্রিটিশ প্রশাসনের উপরও হামলা। এই ছিল ইহুদি রাষ্ট্র গঠনের নতুন নীতি। Holocaust, করুণা থেকে কৌশল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ট্র্যাজেডি Holocaust বিশ্ববিবেকে আলোড়ন তুলেছিল। লক্ষ লক্ষ ইহুদি পুরুষ, নারী, শিশু নাৎসি বাহিনীর হাতে প্রাণ হারায়। আবারও বলছি, নাৎসি বাহিনী অর্থাৎ ইউরোপ, আজকের জার্মানি। এই হত্যাকাণ্ডই পরবর্তী সময়ে জায়নিস্টদের জন্য রাজনৈতিক মূলধনে পরিণত হয়। ইউরোপীয় রাষ্ট্রগুলো, যারা নিজেরাও শতাব্দীর পর শতাব্দী ধরে ইহুদি নিপীড়নে অংশ নিয়েছিল, তারা নিজেদের দায়মুক্তি কিংবা কমন এনিমি প্রশ্নে ভূ রাজনৈতিক অপকৌশলের পথ খুঁজে নেয় ফিলিস্তিনে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্যে দিয়ে। ফলে ইউরোপীয় অপরাধের জন্য ফিলিস্তিনিদের উপর চাপিয়ে দেওয়া হয় রাষ্ট্রহীনতার শাস্তি।